আজ আমি পেনাং থেকে রওনা দিয়েছি কুয়ালালামপুরের পথে। প্রথমে লোকাল বাস, এরপরে ফেরি, এরপর রাতের শেষে লং ডিস্টেন্স বাস। পথে জেটিঘাটে দেখা হবে তিনজন বাংলাদেশি ভাইয়ের সাথে। জানবো তারা কেমন আছে এই অচেনা দেশে। এই ভিডিওর লক্ষ্য একটাই, আমার কুয়ালালামপুরের প্রথম ইমপ্রেশন কি হলো। এই ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন মালয়েশিয়াতে কীভাবে করে বাস ধরা যায়, মালয়েশিয়ার বাস ব্যবস্থা কেমন, ফেরির ভিতরগুলো আসলে কেমন, আর বাংলাদেশিরা মালয়েশিয়ায় কেমন থাকে। তাহলে চলুন আল্লাহর উপর ভরসা করে যাত্রা শুরু করি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি পেনাং থেকে যাব হচ্ছে কুয়ালালামপুরের উদ্দেশ্যে। এর জন্য প্রথমে একটা বাস স্ট্যান্ডে যাব, দেন বাস স্ট্যান্ড থেকে সেখান থেকে বাস নিয়ে আমি প্রথমে যাব জর্জ টাউনে। জর্জ টাউনের ওখান থেকে ফেরি ঘাটে করে ফেরিটা পার হয়ে তারপর ওখান থেকে পেনাং সেন্ট্রাল নামে একটা বাস স্টেশন আছে, আমি ওইখানে চলে যাব। ওখান থেকে আমি বাস নিয়ে আজকে রাত 12টার সময় আমি কুয়ালালামপুরের উদ্দেশ্যে চলে যাব। পুরো রাতে মোটামুটি সময় লাগবে যেতে। আমি এখন যাইতেছি বাস স্ট্যান্ড, ওইখানে আল্লাহ বাস স্ট্যান্ড ছেড়ে না চলে যায়। তো এইখান থেকে আমি যাব হইতেছে জর্জ টাউন। আমি যাব হচ্ছে সম্পূর্ণ একেবারে জেটি ঘাট পর্যন্ত। তাহলে চলেন যাওয়া যাক। বাসে উঠে গেলাম। এখন এখান থেকে আমার জেটিতে নিচে 2.7 রিঙ্গিত। এই হচ্ছে বাস।
ধীরে ধীরে বাসটা জেটিঘাটের দিকে রওনা দিল। পেনাং শহরটা সত্যিই সুন্দর। এখানকার বড় বড় বিল্ডিংগুলো পাশেই দেখা যায় সবুজ গাছপালার সারি, সাথে চোখে পড়ে কিছু পুরাতন স্থাপনা। সত্যি বলতে মালয়েশিয়ার যত শহর ঘুরেছি পেনাংকে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। এখানে বসবাস করতে পারলে বেশ ভালোই লাগবে। আমি এখন আছি পেনাংয়ের জেটিতে। এখন এখানে সামনে গিয়ে ফেরিতে করে এই নদীটা পার হবো, মেইনল্যান্ডে চলে যাব। এটা হচ্ছে টিকিট।
ধরে যাওয়ার পরে মোটামুটি এই হইতেছে সিনারিও।
প্রথমে সবগুলো বাইক ফেরিতে উঠতে দেওয়া হলো, তারপর আমরা যাত্রীরা ফেরিতে উঠে গেলাম। ফেরির ভিতরটা দারুণ সুন্দর, পুরো এয়ার কন্ডিশন, যেখানে আরামদায়কভাবে বসার ব্যবস্থা রয়েছে।
এরপর ফেরি ছেড়ে দিল।
এখন যাইতেছি জর্জ টাউন থেকে বাটারওয়ার্থের দিকে। এই দিকে দেখা যাইতেছে আপনার পেনাংয়ের যে সমুদ্র বন্দর, সেটা এখানে স্কুলে দেখা যাচ্ছে। আর এই পাশে হচ্ছে বাটারওয়ার্থ যে শহরটা, আর যে ফেরিটা, এটার স্পিড মোটামুটি খুবই ভালো। দিলে এটা 20 মানে নটিক্যাল মাইলের উপরে নিয়ে যাইতেছে।
নদী আর সাগরের অসাধারণ মিলন দেখতে দেখতে সত্যিই মুগ্ধ হয়ে গেলাম।
ফেরিটা বাটারওয়ার্থের দিকে যাচ্ছে, আর একটা ফেরি বাটারওয়ার্থ থেকে পেনাংয়ের দিকে যাচ্ছে।
দূরে দেখা যাচ্ছে বড় বড় জাহাজের সারি।
এই যে দূরে যে বিল্ডিংটা দেখতেছেন, এটাকে বলা হয়েছে পেনাং সেন্ট্রাল, যেখান থেকে মূলত আমরা আজকের বাসে যাব আমাদের গন্তব্যে আর কি, কুয়ালালামপুরে। কি দিনকাল কেমন চলে?
হয় ভালো,
ভালো ভালো। তো আসার পরে বাংলাদেশি দুইজন ভাই পাইলাম, তিনজন সরি। ভাইরা কি কোথা থেকে?
আমরা তামার নাম্বারটাই
ওকে, আপনি বাংলাদেশের কোথা থেকে?
আমার বাড়ি এটা কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। ও, তো কয় বছর হয়েছে এখানে?
এখানে 1 বছর।
এক বছর। কি করা হয়?
ইলেকট্রিশিয়ান ফ্যাক্টরি।
ও, সবে কাজ করেন আর কি। তা দিনকাল কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভালো।
ঠিক আছে ভাই। আমরা নদী পার হয়ে গেছি। এখান থেকে আমি যাব হচ্ছে পেনাং সেন্ট্রালে। ওখান থেকে আগে শুরুতে আমার বাসটা খুঁজে নিই যে আমার বাসটা আসলে আছে কিনা বা কখন আমাকে আসতে হবে। এখানের জায়গাটা এতটা অর্গানাইজড, ওখান থেকে বের হয়েই উপরে আপনার বাস স্টেশন আছে, লিফটে করে আমরা উপরে চলে গিয়ে ওখান থেকে বাস স্টেশনে চলে যাব। এই হচ্ছে বাস স্টেশন, বিশাল বাস স্টেশন। কিভাবে কি কাজ করে আমি এখনো জানি না, আমার গিয়ে দেখা লাগবে। Terminal bus, train station, bus station সব একসাথে।
ওকে, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ফরহাদ হোসেন।
ও, ভাইয়ের বাড়িও কি কিশোরগঞ্জে?
না না না, আমার বাড়ি বগুড়ায়।
ও বগুড়া, বগুড়ার কই?
বগুড়া মোকামতলা, রায়নগর মেলা।
ও আমার তো যাওয়া হয়েছিল আপনার রাজশাহী যখন আমি ঘুরতেছিলাম তখন। ভাইয়েরও কি 1 বছর হয়েছে?
না, আমার 8 বছর চলে।
8 বছর, অনেক দিন।
2018 সালে।
2018 সালে। ওকে, মানে ভাইয়ারও কি ওই সেম ইলেকট্রনিক্স নিয়ে কাজ করে?
সব বয়স।
মানে কোন কোম্পানি, মানে কোম্পানি কি বাংলাদেশিদের নাকি?
না, এটা জাপানি কথা।
মানে ওইখানে কি মানে অপারেটর হিসেবে কাজ করেন? তো অনেক দিন হয়ে গেছে।
আমি একা, আমার বড় ভাই এই।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আপনি মালয়েশিয়ার যে কোনো জায়গায় আসবেন, ওদের সিস্টেম কিছুটা একই রকম। আপনার প্রথমে একটা জায়গায় নিবে, সবাইকে একসাথে করবে, এরপরে বোর্ডিং করে ফেলবে, বাস আসবে, বাস চলে যায়। মানে কয়েকটা বাসেই আপনার পুরো সব কার্যক্রম শেষ হয়ে যায়। অবশ্য ভাই অনেক বেশি বড় হওয়ার এইটা অসুবিধা, আমি এখন খুঁজে পাইতেছি না তো কোনখান থেকে কাউন্টার পাবো। তো এটা হচ্ছে আমার টিকিট। এখানে প্রতিটা বাসের জন্য আলাদা কোনো কাউন্টার নেই, একটা বিশাল বড় কাউন্টার যেখানে 8-9 জন থাকে। আপনি যদি টিকিটটা অনলাইনে কেটে ফেলেন, কেটে ফেলে আপনি এখান থেকে এসে সেটা টিকিট নিয়ে নিতে পারবেন। আর এটার জন্য আপনার খরচ হবে মাত্র 2 রিঙ্গিত, মানে এটা হচ্ছে ওদের সার্ভিস চার্জ।
টিকিট নেওয়ার পর স্টেশনের বাইরে একটু খাওয়ার উদ্দেশ্যে বের হলাম।
তো আমি এখন একটু বাইরে আসছি পেনাং সেন্ট্রাল থেকে, একটু কিছু খাবো আর কি। দুপুরবেলা যেহেতু ভালো কিছু খাওয়া হয় নাই, ওখানে দেখি এটা কেমন খরচ পড়ে। মালয়েশিয়ার কোনায় কোনায় ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো বাংলাদেশি আছে। এখন নিয়ে নিচ্ছি ফ্রাইড রাইস আর সাথে ডিম, আর হইতেছে একটা লেবু শরবত আর কি। দুইটার আমার খরচ পড়ছে 10 রিঙ্গিতের মতো। যে দোকানটাতে আসছিলাম ওই দোকানটা পথের পাশেই একটা দোকান আর কি, ছোটখাটো টঙের দোকান।
আর এখন একটু ভিডিওর স্পন্সরের কথা বলে নেই। দেখুন, আমার মতো মানুষ যারা ভ্রমণ করতে পছন্দ করে আর যাকে ভ্রমণ করতেই হবে, আর সেই ভ্রমণের জন্য দরকার একজন নির্ভরযোগ্য সঙ্গী। আর আমার ক্ষেত্রে সেই সঙ্গীর নাম হচ্ছে ফ্লাইনেক্স ট্রিপ। ফ্লাইনেক্স ট্রিপের কারণেই কিন্তু আজকের এই গল্প আমি আপনাদের শোনাতে পারলাম। আপনারা কেউ যদি এয়ার টিকিট খোঁজেন, একবার হলেও ফ্লাইনেক্স ট্রিপে নক দিয়ে দেখতে পারেন। আমি নিশ্চয়তা দিয়ে বলছি, তারা আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে এবং যে কোনো এয়ার টিকিটের সবচেয়ে ভালো মূল্য দেবার চেষ্টা করবে। তাদের ফেসবুক লিঙ্ক এবং যোগাযোগের বিস্তারিত সবকিছুই আমি ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, চাইলে সেখান থেকে যোগাযোগ করে দেখতে পারেন। একবার চেষ্টা করেই দেখুন না, হয়তো আপনার পরবর্তী ভ্রমণের গল্পটা ফ্লাইনেক্স ট্রিপের সঙ্গে লেখা হয়ে যাবে। তাহলে চলুন আবার যাওয়া যাক মূল ভিডিওতে।
এখন চলে আসছে হইতেছে যে বোর্ডিং এরিয়াতে, মানে বাস স্টেশনের বোর্ডিং এরিয়া। এখানে আধা ঘন্টা আগে আপনি ঢুকতে পারবেন। এখানে আসার পরে আপনার যে বাসটা, তারা কিছুক্ষণের ভিতরে আপনাকে রাখবে। দেখেন ওদের প্রতিটা টিকিটে ওদের প্ল্যাটফর্ম নাম্বার দেওয়া থাকে, আর বাসটা ঠিক ওইখানেই আসবে। এখনো আমার বাসটা আসে নাই, এখানে দেখলে বোঝা যাইতেছে। এটা হইতেছে আমার বাস। বাসের ভিতরে যাওয়া যাক।
Four is my বাস চলে আসছি। বাসের সিট মোটামুটি কমফোর্টেবল, যদি বাকিগুলো বলি ভালো আর কি, স্পেস মোটামুটি ভালো আছে। এইখান থেকে 5 ঘন্টা লাগবে সম্পূর্ণ জার্নি শেষ করতে।
চল যাওয়া যাক, আর দেখা হবে সকালবেলা।
ভোরবেলায় পৌঁছে গেলাম কুয়ালালামপুর স্টেশনে। স্টেশনটি দেখেই বোঝা যায় মালয়েশিয়ার অন্যতম বড় যোগাযোগ মাধ্যম। এখান থেকে বাস আর ট্রেন ছেড়ে যায়। আপনি দেখবেন এখানে অনেকগুলো বাস দাঁড়িয়ে আছে আর প্রতিটার মাঝখানে একটা করে এসকেলেটর। এখানে বাস আপনাকে পিক আপ এবং ড্রপের সময় দারুণ একটা সিস্টেম ফলো করে। যখন আপনাকে নামিয়ে দিবে তখন আপনাকে এই এসকেলেটরের সামনে নামিয়ে দিবে। আপনি এই এসকেলেটর থেকে উপরে স্টেশনে চলে যাবেন। আবার আপনাকে যখন উঠাবে তখন এখান থেকে উঠাবে না, আর একটা জায়গায়, যেটা আমরা পেনাংয়ে দেখেছি ওরকমের একটা জায়গায় বাস এসে কিছুক্ষণের জন্য দাঁড়াবে, ওখান থেকে আপনাকে উঠিয়ে নেবে। কিছুটা বলা যায় এয়ারপোর্টের মতো, কিন্তু এয়ারপোর্টে বিমান একই জায়গায় থাকে, কিন্তু বাস একটা জায়গায় এসে আপনাকে নামিয়ে দেয় আর একটা জায়গা থেকে আপনাকে উঠিয়ে নিয়ে যায়।
এখন বাজে হচ্ছে 5টা, আর নেমে গেছি যে টিবিএস এ। এখান থেকে যেতে হবে ফ্রেন্ডের বাসায়। তো আমাকে অলরেডি ডিরেকশন দিয়ে দিছে, আর কিন্তু যেই ট্রেনে যাব ওই ট্রেন আসবে হচ্ছে 6টায়, তার মানে এখন অনেক দেরি আছে। এ সালায়ান। Sorry, okay, no problems. তো তাহলে চলুন এখন আপাতত ভিতরে যাওয়া যাক। ভিতরে গিয়ে কিছু রেস্ট নেই, রেস্ট নিয়ে এরপরে দেখি যে কিভাবে করে কোনখান থেকে কিভাবে যাওয়া লাগে।
এরপর অপেক্ষা করতে লাগলাম আমার ট্রেনের জন্য।
তো ভাই এখানে একটা ই দিচ্ছে, ওটাকে জাস্ট এখানে পাঞ্চ করলে খুলে গেছে, চলে আসছে। যাই হোক, যতক্ষণ পর্যন্ত না কার্ড আসতেছে ততক্ষণ পর্যন্ত এইভাবেই আগাইতে হবে।
অন্য পাশ থেকে একটার পর একটা মেট্রো চলে যায়, কিন্তু আমার মেট্রো আসে না। তারপর অনেকক্ষণ অপেক্ষা করার পর আমার মেট্রো চলে আসলো। উঠে পড়লাম আমার মেট্রোতে।
Stesen berikutnya, Bandar Tun Razak. Next station, Bandar Tun Razak.
এখানে এসে দেখলাম এলার স্টেশনগুলো এত ছোট ছোট, মানে পাশের দুই সিরিয়ালে পাঁচজন দাঁড়ায় স্টেশনের সাইজ শেষ।
র্যাপিডো।
চলে আসছি মালয়েশিয়ার সবচেয়ে ফেমাস জায়গা Petronas Twin Tower. আমার পিছনে দেখতেছেন এই হইতেছে Petronas Twin Tower.
পিছনে হইতেছে Petronas Twin Towers, সামনে একটা অনেক সুন্দর একটা পার্ক আছে, মানে আসলে দারুণ একটা পার্ক। শহরের মাঝখানে এত সুন্দর একটা পার্ক। হ্যাঁ, আজকের ভালো রোদ উঠছে ভাই, এখানে প্রচন্ড রোদ। দুপুরের খাবার খেলাম। এই যে এনজেড জায়গাটা, এইটা অনেক চিপ, সস্তা, আপনার মাত্র 6.40 খাবারের খরচ। এইখানে আপনার একটা কবরস্থান আছে সামনের, যে এটা সম্ভবত একটা হাইওয়ে। এখান দিয়ে আপনার পুরা এটা দেখা যেতেছে, কিন্তু আমার চেহারা পুরো কালা হয়ে গেছে। এখন আমি আছি হচ্ছে কামপং বারু রেল স্টেশনে। এখান থেকে আমাকে যেতে হবে কেএল সেন্ট্রাল।
এরপর চলে আসলাম কুয়ালালামপুরের বিখ্যাত জামে মসজিদ। অসাধারণ আর্কিটেকচারের এই মসজিদের মিনারগুলো সৌদি আরবের মসজিদের মতোই দেখতে। মদিনার মতো খুলে যায় এমন ছাতাও রয়েছে এখানে।
এটা হইতেছে জামে মসজিদ স্টেশন, এখান থেকে, আর এই হচ্ছে জামে মসজিদ।
দিনের আলো যখন টুইন টাওয়ারের কাচের সোনালি রঙের উপর ছড়ালো, মনে হলো এই কুয়ালালামপুর আসলে আকাশ ছুঁতে চায়। জামে মসজিদের সাদা মিনার, রাস্তার শান্ত ট্রাফিক আর ফেরির ডেকে দেখা সেই বাংলাদেশি ভাইদের হাসি, সব মিলিয়ে আমার এই ভ্রমণ এক অসাধারণ ছিল, যেন আমার মনের ভিতরে একটি নরম দাগ রেখে গেল। তবে এ তো কেবল শুরু, সামনে আছে আরও অনেক ভ্রমণ। পরবর্তী ভ্রমণে আমরা ঘুরে দেখব পুরো কুয়ালালামপুর, সাথে থাকবে আমার ফ্রেন্ড। তাছাড়াও রয়েছে আরও অনেক অনেক শহর, সেগুলো দেখতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন আমার এই চ্যানেলটি আর লাইক দিয়ে ফেলুন এই ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ।